আজ স্যার তৈরি করে দেখাবেন চিকেন ফিলিং। এই ফিলিং দিয়ে অনেক কিছু তৈরি করবেন, আমাদের শেখাবেন, সাথেই থাকবেন আপনিও।
এরকম গোল গোল করে
আপনার আমি এই পেঁয়াজগুলো সব ফেলে দেবো।
ও আচ্ছা।
শুধু চিকেনটা রাখবো। রসুন কই?
এটা বানাচ্ছি আমরা কি?
Chicken filling.
Chicken filling বানাচ্ছি।
জি।
দুইটা পেঁয়াজ দিয়েছে স্যার।
হ্যাঁ, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ।
মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ।
আর রসুনগুলো আমরা কেটে দেবো না, ঠিক আছে?
একটু থেতলে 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 তারপরে
এরকম করে একটু ছেঁচে দেবো, ঠিক আছে? থেতলিয়ে, হ্যাঁ।
এখানে মাংস আছে কত?
এই যে দেখেন, এখানে 6টা আপনার রসুনের কোয়া দিয়ে দেন।
রসুনের কোয়া।
মাংসের
মাংস 1 কেজি।
মাংস 1 কিলো, 1 কিলো মাংস।
এরপর এখানে দিবেন আস্ত গোলমরিচ, কালোটা।
আস্ত গোলমরিচ। আচ্ছা,
আস্ত দিবেন 5 থেকে 6টা।
আচ্ছা, গোল গোল করে আদা কেটে দিয়ে দিতে হবে।
ঠিক আছে।
আচ্ছা,
এটা মূলত সিদ্ধ হওয়ার পরে শুধু চিকেনটা আমি রাখবো, মাংসটা রাখবো, আর সব ফেলে দেবো, হাড্ডি গুড্ডি যা আছে সব ফেলে দেবো।
ফেলে দিতে হবে। হাড়গুলো ফেলে দিতে হবে।
ঠিক আছে।
এটা এখন কত মিনিট বয়েল করতে হবে?
স্যার এই আদা, পেঁয়াজ, রসুন, ফ্লেভার।
এটার শুধু ফ্লেভার নেব, ঠিক আছে?
ও আচ্ছা।
আর কিছু লাগবে না আমার।
স্যার লবণ দিতে হবে না?
কি?
না না না,
না না, কিছুই যাবে না, আর কিছুই যাবে না।
এটা সেদ্ধ ও,
সর্বোচ্চ এখানে যাবে দুইটা তেজপাতা।
এসব উপকরণ দিয়ে মাংসটাকে 15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নিতে হবে।
আর কয় মিনিট সেদ্ধ করব?
তো গোলমরিচ কতটুকু বলছেন?
চিকেনটাকে
15 থেকে 20 মিনিট সিদ্ধ করে নেওয়া হয়েছে।
আস্ত গোলমরিচ দিবেন 5 থেকে
হাড় আসবে না, হাড় ছাড়া চিকেনগুলোকে
হাড্ডি ফেলে দিতে হবে, হাড্ডি ফেলে দিতে হবে। আর মাংস হয় যে একটু মানে এই যেরকম করে ছিঁড়ে দিতে হবে, এই যেরকম,
ছিঁড়ে
ছোট ছোট করে
হ্যাঁ এই যেরকম করে চিকন চিকন করে।
আপাতত এখানে রাখি স্যার।
হ্যাঁ রাখেন, তবে একসাথে করে ফেললে ভালো হয়, ঠিক আছে? এখানে রাখার পরে পরে দেখবেন যে সব
গরম তো একটু পরে
না, গরম গরমে ছিঁড়ে দিতে হবে মাংসগুলো, নাহলে কিন্তু পরে ছিঁড়া যাবে না।
কুচি।
1 চা চামচ রসুন কুচি।
আদা কি
স্যার এগুলো কি বাটা ইউজ করা যাবে?
হ্যাঁ, বাটা ইউজ করতে পারবেন।
ডিপে রেখে দিই।
পেঁয়াজ কতটুকু নিচ্ছেন?
আদাটা যখনই আপনি কুচি কুচি দিবেন তখনই এটা একটু ভেজে নিতে হবে, তা নাহলে এটার গন্ধ আসবে।
পেঁয়াজ কতটুকু নিচ্ছেন?
4টা পেঁয়াজ নিচ্ছি আমি বড় সাইজের। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি হলেও সমস্যা নাই।
কি ক্রাঞ্চি থাকবে পেঁয়াজটা?
হ্যাঁ, একটু ক্রাঞ্চি থাকবে। এটা না দিলেও সমস্যা নাই,
কাঁচামরিচ না দিলেও সমস্যা নেই।
সমস্যা নাই। এটা আপনার অপশনাল দিলাম, যদি আপনি জাল খান তাহলে দিবেন, জাল না খেলে দিবেন না।
তাহলে কি লাল মরিচের গুঁড়ো দিতে হবে?
না,
আর একটু পানি দেন। লাল মরিচ কোনোদিনও যাবে না এখানে।
লাল মরিচ।
একটু আগেই তো আমি বললাম যেটা আমি ভিন্ন করবো।
তাহলে তো ইয়ে হইল, রোলের হয়ে গেল।
এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হয়েছে।
জিরার গুঁড়া দিবেন হাফ চা চামচ।
কৌটার মধ্যে লিখে রাখলে সুবিধা। হাফ চা চামচ জিরার গুঁড়া,
লেখা থাকলে সুবিধা হয়। ধনিয়ার গুঁড়া আছে কিনা দেখেন তো, এটা
ধনিয়ার গুঁড়া হাফ চামচ, এক চিমটি ধনিয়ার গুঁড়া, এক চিমটি।
এক চিমটি দিয়ে দিলাম। এটা মূলত একটু জিরার ফ্লেভার আসবে, ঠিক আছে?
চিকেনগুলো অ্যাড করে দেওয়া হয়েছে।
না না না, এখানে যেমন ওখানে মরিচের গুঁড়া
আর ওই যে মরিচের গুঁড়াটা
এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়া হচ্ছে।
হলুদের গুঁড়া দেয় না, ওটাতে দিতে হবে। বাকি সব।
চিকেন দেওয়ার পরে একটু ভেজে নেব, ঠিক আছে? 2-3 মিনিটের মতো একটু ভেজে নেব।
এটার মধ্যে এরকম মাংসের টুকরা মানে দুই তিনটা আছে চিকেনের সব টাইপের।
মিশ্রণটা আমি এখন এখানে দিয়ে দেব।
এক টেবিল চামচ গুঁড়া দিই।
হোয়াইট পেপার না ব্ল্যাক পেপার দেওয়া হয় না?
নামানোর আগে দিতে হবে শেষে।
হ্যাঁ দিছে।
কর্নফ্লাওয়ার আর দুধ, হাফ কাপ দুধ আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দেওয়া হচ্ছে।
ওইটা না না,
হোয়াইট পেপার না।
কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এটা কি শেষ ইউজ করতে হবে?
জিরা হাফ চা চামচ, ধনিয়া গরম মশলা এক চিমটি।
আগে দিলেও এটা সমস্যা নেই, এটা একটু পাউডার বেশি তো, এই কারণে আমি পরে দিলাম।
হ্যাঁ।
এটা আগে দিলে পুড়ে যেত। আর যদি আপনার গোলমরিচের গুঁড়াটা একটু দানা দানা থাকতো তাহলে তো আর পুড়তো না।
আর চিনি দিবেন না একটু?
এটা মূলত কেনাটা, ঠিক আছে?
চিনি দিবেন না?
চিনি দেওয়া যায়,
আমি একটু চিনিও দিই,
দেন একটু চিনি দিয়ে দিই, সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই,
এক চিমটি।
দিলে একটু মিষ্টি মিষ্টি হয়।
কিন্তু বেশি দেওয়া যাবে না, ঠিক আছে?
বেশি দেওয়া যাবে না, হাফ চামচের মতো। হাফ চামচ তো
এটা ও মানে পরিমাণ।
চিনিটা হচ্ছে কি টেস্ট ব্যালেন্স করা।
হাফ চা চামচ।
আপনি এখানে চাইলে চিকেন পাউডারও দিতে পারবেন, ঠিক আছে?
টেস্ট ব্যালেন্স করে।
কোনো সমস্যা নেই। লবণ টেস্ট করেন তো একটু, দেখেন তো লবণ লাগবে কিনা।
Chicken filling is ready.
আমি লবণের স্বাদ বুঝি না।